জমি সংক্রান্ত বিবাদে বড় ভাইয়ের হাতে খুন হলো ছোট ভাই। ঘটনা যাত্রাপুর থানা অধীন নিদয়া দিনডেপা এলাকার। যদিও প্রথমে বড় ভাই এই বিষয়কে কেন্দ্র করে কাকার উপর দোষ চাপানোর চেষ্টা করলেও পরবর্তীকালে বড় ভাইয়ের স্ত্রী স্বীকার করেন জমি সংক্রান্ত ঝামেলায় মৃত ব্যক্তির সঙ্গে তাদের হয়েছিল। বড় ভাইয়ের নাম গৌতম শীল আর মৃত ব্যক্তির নাম রাসু শীল, বয়স 35। বড় ভাই গৌতম শীল প্রথমে বলেছিলেন তার কাকা এবং কাকার পরিবার তার ছোট ভাইকে হত্যা করেছে, কিন্তু পরবর্তীকালে জানা গেল বড় ভাই গৌতম শীলের স্ত্রী তিনি ক্যামেরার সামনে স্পষ্টভাবে জানিয়েছেন মৃত ব্যক্তি রাসুল শীলের সঙ্গে গতকাল সেই ঝগড়া তাদেরই হয়েছিল। বড় ভাই এবং তার স্ত্রী স্বীকারোক্তি দেয় দেয়ালের উপর থেকে পড়ে মৃত্যু হয়েছে ছোট ভাইয়ের, অথচ মৃত ব্যক্তি রাসুল শীলের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। এই বিষয়ে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে।
আরে মাটি কাটে তো খেতে মাটি কাটছে, মাটি কাটটা তারা ওই আমার কাকি শাশুড়ির সীমানা থালাইছে, তারপরে আর এক সীমানার ভিতরে আমরা কাটটা হালাইতাম নি, খেতে দেয় না। তারপরে যে এ আমার এ দেওয়ারে দেয় না।
তেনা কেটা, তেনা কেটা? এই যে দেওর মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, এ দেওয়ারে দেয় না। হ্যাঁ, দিলে তোর খবর আছে, অমুক তুমুক, তোরও মারমু, তোর বাচ্চারও মারমু, তোর বেটিরও মারমু। তারপরে দিয়ে সেটা এটা করে আমি কি আমারতে। তারপরে দিয়ে সেটাতে এবার আমরারও কটা বাড়ি দিছে, আমারও বাড়ি দিছে, আমার বাচ্চারও বাড়ি দিছে, এরপরে দিয়ে সেটা বেটারও বাড়ি দিছে। এরপর বাড়ি দিয়ে আমি সিল্লি দিছি, পরে দিয়ে হ্যাঁ হ্যাঁ বাড়ি দিছে।
কেডা বাড়ি দিছে?
এবার বাড়ি দিবার পরে হ্যাঁ দৌড়ে আমি সিল্লি দেওয়া নেই, হ্যাঁ দৌড়ে যাই তো গেল হয়েছে দাউলি এসে পরে দিয়ে আমি সিল্লি দিছি। তারপরে দিয়ে সেটাতে এবার ফোন করছি প্রধান মেম্বারের কাছে, এবার তারা এবার এখান করছে, এবার আমরা আশেপাশে মানুষ সব দূরে এসে
এবারে এটি জিডির নাম করছি, এবার জিডির নাম করছি, এটি সব দিয়ে ছিল।
এবার তারা হ্যাঁ লাভ দিয়ে পড়ছে ইটের ভিতরে। এবার।
হ্যাঁ, কি হয়েছে কনসেন? আপনার ভাই যে, এই যে আপনারও মাথা তো আঘাত, আপনার ভাইও মৃত্যু হইল, মানে ব্যবহার কিটা?
ও তো জায়গা লইয়া আপনার এই এক সীমানা বাড়ির জায়গা লইয়া এরপরে লাগছে, রাখিয়ে লাগিয়ে উরুকতে গেছে, উরুকতে আর এরপরে আমারও বাড়ি দিছে। হ্যাঁ, কেডা বাড়ি দিছে?
কার লগে লাগছেন, কার লগে?
ও তো কাকা তো ভাই
নাম কিটা?
চন্দনশীল, তারা লগে সীমানা লই উঠছে। আমার কাকা টাকা এটি আছে, এই মানুষটির নাম করছে দেন এটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমার বাড়ি দিছে, আমি তো সাইডে গেছি গা। এরপরে আমি তো ভুইয়া গেছি, এরপরে এই তে ঘুরে গেছে নেচে। হ্যাঁ, রাসুশীল
যে ব্যক্তি মারা গেছে এর নাম কিটা? কি দিয়ে বাড়ি দিছে?
তে নেচে ঘুরে গেছে।
না।
জগৎ।